আজকে আমি বলবো বৈষ্ণবরা কেন এত তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে, বৈষ্ণব পুরুষদের দেহ কেন এত তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে, কেন তারা এত তাড়াতাড়ি মৃত্যুর কোলে ঢলে পড়ছে, কেন, এর কারণগুলো জানেন? তার মানে বৈষ্ণব পুরুষরাও সমাজে এখনো পর্যন্ত নিজেকে বুঝতেই পারল না যে তাকে কি কন্ট্রোল করতে হবে। দেখুন, যদি কামনাতে আসক্ত থাকেন, আপনার তো সময়সীমা অবধি আপনি বাঁচবেনই না, এটা অসম্ভব। যতই আপনি সুখ পান, যত নিচ সুখ, যত নোংরা সুখ, এতে কিন্তু আপনি কোনোদিন স্বর্গলোকে উন্নীত করতে পারে না। মুক্তি তো অনেক দূরের কথা। বৈষ্ণব পুরুষরা যদি এখনো ভাবে যে নারী সঙ্গ করতে চায়, নারী সুখী চরম সুখ, পরম আনন্দদায়ক, সবচেয়ে জঘন্য চিন্তাধারা। এই চিন্তাধারাতে আপনি বেশি দিনে বাঁচবেন না। এক একবারের সঙ্গমে এক এক দিন করে আয়ু কমছে। বাঁচবেন যদি একশো বছর, তার মধ্যে আপনি বারো ঘন্টা ঘুমান, এমনিতে আপনার চলে গেল পঞ্চাশ বছর। বাকি যতবার আপনার বীর্য যাচ্ছে ততবার আপনার শরীর ক্লান্ত হচ্ছে। মনের মধ্যে যদি কাম ভাব জেগে গেল না, আপনি কোনো কিছুতে শান্তি পাবেন না। আপনার ভগবানের পুজোটাও তখন মনে হবে যে না, এটাও মনে হয় বিরক্তিকর মনে হচ্ছে, কেন এটা তেমন সুখ পাচ্ছি না, সুখ তো আমি স্ত্রীর সঙ্গ করে পাচ্ছি। তাহলে আপনি কেমন বৈষ্ণব হলেন? যদি এই সমস্ত কিছু মনের মধ্যে থাকা সত্ত্বে আপনি বলেন আমি বৈষ্ণব, তো হতে পারে না। বৈষ্ণব আপনাকে এই শরীর ধারণ করেছেন আপনি, আপনাকে একশো বছর বাঁচতে হবে। এই সমাজের মধ্যে থেকেও একশো বছর বাঁচতে হবে। যেমন পদ্মপাতা জলের মধ্যে থাকে, বাকি গাছগাছলাও সে জলের মধ্যে থাকে, বাকিরা ভিজে যায়, কিন্তু পদ্মপাতা ভিজে না। তেমনই আপনাকে এতটা ভিতর থেকে মজবুত হতে হবে, ধর্মের দিকে আপনার মন টানতে হবে। কেন আপনি সেই নোংরা কাজে লিপ্ত হতে যাচ্ছেন? আপনি কেন নিজে নরকের দিকে যেতে চাচ্ছেন? কেন আপনি এই অল্প বয়সে কেন আপনি অসময়ে মরতে যাচ্ছেন? কেননা এই কাম সুখ হচ্ছে নরকের দ্বার। যত আপনি কাম সুখ অনুভব করবেন, আনন্দ করবেন, ততবার আপনাকে সেই কামঙ্গ দিয়ে আবার আসতে হবে। এবার আপনি দেখুন আমরা কোথা দিয়ে জন্ম হয়েছি, আমরা যেই মিশ্রণ থেকে জন্ম হয়েছি এবং জন্ম হওয়ার পরে কার ভিতরে ছিলাম, কোথায় ছিলাম, কোথা দিয়ে আসলাম, সেই অঙ্গটা কি সত্যি খুব আনন্দের সুখের? না, দুর্গন্ধযুক্ত নোংরা জায়গা। ছুলে পরে হাত ধুতে হয়, স্নান করতে হয়, অশুদ্ধ হয়ে যায় শরীর মানুষের। তাহলে সেই জায়গাতে আপনি বারবার আসবেন, সেই জায়গাতে আপনাকেও কেউ জন্ম দেবে। যদি আপনি ওই সুখ পেতে চান, আগে আপনাকে সেই দরজা দিয়ে আসতে হবে বারবার। আর এই যে দ্বার, এটা হচ্ছে নরকের দ্বার। ওর ভিতরে থাকছেন আপনি, এই মলমূত্রের ভিতরে, বীর্যের ভিতরে আপনি থাকছেন। বৈষ্ণব পুরুষ, এইগুলো যদি আপনি জ্ঞান না হয় আপনি কি করে বৈষ্ণব হবেন?